অলরাইট গাইস, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওর উপরে যারা ক্লিক করছেন তারা কিন্তু আসলে জানতে চাচ্ছেন যে আসলে কি করে 1xbet deposit এবং উইথড্র সমস্যার সমাধান করবেন। তো অনেক সমস্যার সমাধানই তো করার ট্রাই করলেন কিন্তু পারলেন না। তো আসলে আজকের ভিডিওটি একটু দেখে নেন যে আসলে কি করে সঠিক নিয়মে ইমেল করবেন, ইমেল করে আপনার ডিপোজিট উইথড্র সমস্যার সমাধানটা করবেন। তো আমি আপনাদের সবাইকেই বলি যে আসলে যদি আপনাদের এরকম সমস্যা হয়ে থাকে আপনারা চেষ্টা করবেন আপনাদের সেই অ্যাকাউন্টটা বাদ দিবেন। বাদ দিয়ে কিন্তু আপনারা ভিডিওর উপরে একটা প্রোমো কোড দেখতে পারতেছেন সাগর 777, এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলে আপনাদের ডিপোজিট উইথড্র লাগলে ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সরাসরি সেখানে যোগাযোগ করবেন। সেখানে যোগাযোগ করে কিন্তু আপনারা ডিপোজিট উইথড্র নিতে পারেন, আপনাদের টাকা কখনো আটকাবে না। তাহলে তো এটা হচ্ছে সঠিক সমাধান। তো এখন আমি আপনাদের বলি আসলে আপনারা ইমেল করবেন কি করে। এই জন্য জাস্ট আপনাদের কি করতে হবে, ডিপোজিট অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে জাস্ট আপনাদের ডিপোজিট উইথড্র যেটাই সমস্যা হয় জাস্ট আপনারা এই যে এখানে bn@ একটা জিমেল দেখতে পারবেন, এই যে জিমেল আছে একটা, তো এই জিমেলটা কিন্তু আপনাদের কপি করতে হবে। তো আমি আপনাদের দেখাচ্ছি, ওয়েট করেন, আমি জিমেলটাকে কপি করি। তো আমার জিমেলটা কিন্তু কপি করা হয়ে গেছে। তো কপি করে নিলাম। কপি করে নিয়ে কিন্তু এখন আমরা চলে যাবো জিমেলে। জিমেলে আসার পরে কিন্তু আপনাদের কি করতে হবে, এখানে জিমেলটা দিয়ে দিতে হবে টুয়ে। তারপরে জাস্ট আপনার সাবজেক্টটা দিতে হবে, ডিপোজিট প্রবলেম হলে ডিপোজিট প্রবলেম, withdraw problem হলে withdraw প্রবলেম, যেটা প্রবলেম সেটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে কিন্তু আপনার এখানে কম্পোজ ইমেলের জায়গায় একটা লেখা লিখতে হবে। তো সেই লেখাটা আমি আপনাদের কপি করে নিয়ে এসে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। তো জাস্ট এই লেখাটা এখানে নিয়ে এসে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে কিন্তু আপনাদের একটা স্ক্রিনশট দিতে হবে টাকা পাঠানোর। এই যে অ্যাটাচ ফাইলের পর ক্লিক করে, এই যেখানে অ্যাটাচ ফাইলের পর ক্লিক করে কিন্তু আপনারা স্ক্রিনশটটা দিয়ে দিবেন। স্ক্রিনশটটা দিয়ে দিলে কিন্তু আপনারা এখানে অ্যাটাচ ফাইল হয়ে যাবে এটা। তারপরে জাস্ট এটা সেন্ড করে দিবেন। সেন্ড করে দিয়ে 48 ঘন্টা অপেক্ষা করবেন। এর মধ্যে যদি আপনার কপাল ভালো থাকে টাকা পেয়ে যাবেন। এটাই হচ্ছে সলিউশন, এছাড়া কোনো সলিউশন নাই। আর এই লেখাটা কোথায় পাবেন, এই লেখাটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে নিতে পারেন, অথবা যদি আপনি দিতে ভুলে যায় সেক্ষেত্রে আপনি টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে নিতে পারেন। আর আরেকটা কথা হচ্ছে আপনাদের যাদের ডিপোজিট বা উইথড্র সমস্যা হয়, আমি আবারও বলতেছি, আপনারা আপনাদের অ্যাকাউন্টটা বাদ দিয়ে ভিডিওর উপরে যে প্রোমো কোড আছে এটা দিয়ে অ্যাকাউন্ট খুলে নেন। খুলে নিয়ে আপনার ডিপোজিট উইথড্র লাগলে সরাসরি আপনি ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যোগাযোগ করে সরাসরি ডিপোজিট উইথড্র নেন, আপনার টাকা কখনো আটকাবে না ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকুক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।